আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগতম জানাই। আশা রাখছি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব class ten koshe dekhi five point three অনুপাত এবং সমানুপাত, অর্থাৎ রেশিও অ্যান্ড প্রপোর্শনের যে চ্যাপ্টার রয়েছে সেই চ্যাপ্টারের আটের দাগের অঙ্ক। আটের দাগের চারটে অঙ্ক রয়েছে, এক, দুই, তিন এবং চার। এই চারটে অঙ্ক তোমাদের এই ভিডিওর মাধ্যমে বোঝাবার চেষ্টা করব। তোমরা অবশ্যই পুরো ভিডিও দেখো, ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো আর বন্ধুদেরকে শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। তাহলে শুরু করছি আটের দাগের একের অঙ্ক। তো আটের দাগের একের অঙ্কটা কি বলছে দেখো, যদি A plus B by B plus C সমান C plus D by D plus A হয়, তবে প্রমাণ করি যে সি সমান এ অথবা A plus B plus C plus D equal to zero হবে। ঠিক আছে, তাহলে প্রথমত আমি যেটা রয়েছে সেটা আগে টুকে নিই। A plus B by B plus C সমান C plus D by D plus A. ঠিক আছে, বোথ সাইড থেকে ওয়ান মাইনাস করব। অঙ্কটার ক্ষেত্রে কি করব, বোথ সাইড থেকে ওয়ান মাইনাস করব। এটা মাইনাস ওয়ান সমান C plus D by D plus A minus one, এটা করা হলো। এইবার A plus B minus B minus C হলো বাই বি প্লাস সি, মানে লসাগুটা কত হলো বি প্লাস সি, তাহলে এইটা এ প্লাস বি হলো আর এইটা ওয়ান মাইনাস ওয়ান দিয়ে গুণ হয়ে গেল মাইনাস বি মাইনাস সি। এটার ক্ষেত্রেও হবে দেখো ডি প্লাস এ হলো, তাহলে ডি প্লাস এ আর ডি প্লাস এ মিলে গেল, তাহলে ওয়ান হচ্ছে, মানে এইটাকে এটাতে ভাগ করলে ওয়ান হচ্ছে, ওয়ান দিয়ে সি প্লাস ডিকে গুণ করলে সি প্লাস ডি হয়, আর এইটা মাইনাস, এটা কী হবে, এটার সঙ্গে এটা গুণ হয়ে যাচ্ছে, অর্থাৎ ডি মাইনাস এ। ওকে, এবার দেখো এই প্লাস বি মাইনাস বি কেটে যাচ্ছে আর প্লাস ডি মাইনাস ডি কেটে গেল, তাহলে A minus C by B plus C সমান C minus A by D plus A. এরপরে দেখো আমি কি করব, A minus C by B plus C সমান এটা মাইনাস করে A minus C by D plus A, এটা মাইনাস করে আমি এটাকে ঘুরিয়ে দিলাম, পারি। এবার আমি এই পুরো পার্টটাকে বাঁদিকে নিয়ে আসবো, তাহলে A minus C by B plus C, এটা মাইনাসটা তাহলে প্লাস হয়ে যাবে, A minus C by D plus A equal to zero হয়ে গেল। এইবার দেখো এ মাইনাস সি দুটোতেই রয়েছে, তাহলে এ মাইনাস সি কমন নিলাম, এখানে রইল B plus C plus one by D plus E, এইটা ইকুয়াল টু জিরো। তাহলে either either A minus C equal to zero, that is কী হচ্ছে এ ইকুয়াল টু সি, ঠিক আছে, এটা হয়ে গেল। অর কী হবে one by B plus C plus one by D plus A equal to zero.
তাহলে বা উপরে ডি প্লাস এ, উপরে B plus C by B plus C into D plus A, মানে এই দুটো গুণ হলো নিচে আর উপরে কী হয়ে গেল বি প্লাস সিটা মিলে গেল, তাহলে ডি প্লাস এ উপরে হয়ে গেল, আবার ডি প্লাস এ এর সঙ্গে এটা মিলে গেল, তাহলে B plus C into one B plus C সমান জিরো। এবার কোনাকুনি গুণ করে দিই, তাহলে এখানে A plus B plus C plus D, A plus B plus C plus D সমান এটা কোনাকুনি গুণ করলে জিরো। দেখো এটা প্রুভড হয়ে গেল। তাহলে এইটা অথবা এইটা দেখাতে বলেছে। দুইয়ের অঙ্কটা বলছে যদি X by B plus C equal to Y by C plus A equal to Z by A plus B হয়, তবে দেখাই যে A by Y plus Z minus X equal to B by Z plus X minus Y equal to C by X plus Y minus Z, এটা হবে। অর্থাৎ ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট এবং থার্ড পার্ট দেখাতে হবে। তাহলে X by B plus C সমান Y by C plus A সমান Z by A plus B, এইটা সমান কে ধরি, এখানে কে হচ্ছে ধ্রুবক। তাহলে এক্স সমান কী হবে বি প্লাস সি গুণিত কে, ওয়াই সমান হয়ে যাবে সি প্লাস এ গুণিত কে, আর জেড সমান হয়ে যাবে এ প্লাস বি গুণিত কে, মানে এটার সঙ্গে কোনাকুনি এগুলো গুণ হয়ে যাচ্ছে। এইবার প্রথম পার্টটা কি আছে, অর্থাৎ first part A by Y plus Z minus X, তাহলে মানগুলো এবার বসাবো, ঠিক আছে। তাহলে এ বাই ওয়াই, ওয়াই মানে হচ্ছে C plus A into K, Z মানে হচ্ছে A plus B into K, R X মানে হচ্ছে B plus C into K. তাহলে এ বাই কে কমন নিলে C plus A plus A plus B minus B minus C, তাহলে বি বি কেটে গেল, সি সি কাটলো, তাহলে এ বাই কে গুণিত A plus A two A, A কেটে গেল ওয়ান বাই টু কে। তাহলে এটা হলো ফার্স্ট পার্টটা। এবার সেকেন্ড পার্টটা দেখো, সেকেন্ড পার্টে কি আছে, B by Z plus X minus Y, তাহলে বি বাই জেড, জেড মানে হচ্ছে এ প্লাস বি গুণিত কে, এক্স মানে হচ্ছে বি প্লাস সি গুণিত কে মাইনাস ওয়াই, ওয়াই মানে হচ্ছে সি প্লাস এ গুণিত K, B by A plus B plus B plus C minus C minus A, কেটাকে common নিয়েছি, তাহলে সি সি কেটে গেল, এ কেটে গেল, তাহলে কি থাকছে বি বাই কে গুণিত টু বি, বি বি কেটে গেল one by two K, second part. আর এটা হচ্ছে থার্ড পার্ট।
C by X plus Y minus Z, ঠিক আছে। সি বাই এক্স, এক্স মানে কি বি প্লাস সি গুণিত K plus Y by Y মানে হচ্ছে সি প্লাস এ গুণিত কে, আর জেড মানে হচ্ছে এ প্লাস বি গুণিত কে। তাহলে সি বাই কে কমন নিলাম, B plus C, C plus A minus A minus B, A কেটে গেল, বি বি কেটে গেল, তাহলে সি বাই কে গুণিত two C, C plus C two C, C C কেটে যাচ্ছে ওয়ান বাই টু কে। তাহলে কি হয়ে গেল? ফার্স্ট পার্ট সমান সেকেন্ড পার্ট সমান থার্ড পার্ট প্রুভড। অতএব ফার্স্ট পার্ট সমান সেকেন্ড পার্ট সমান থার্ড পার্ট, তাহলে কি হয়ে গেল? প্রুভড। তিনের দাগের অঙ্কটা দেখো, X plus Y by three A minus B equal to Y plus Z by three B minus C equal to Z plus X by three C minus A হলে দেখাই যে X plus Y plus Z by A plus B plus C equal to A X plus B Y plus C Z by A square plus B square plus C square. তো প্রথমে আমাদেরকে কি করতে হবে দেখো, দেখো X plus Y by three A minus B equal to Y plus Z by three B minus C equal to Z plus X by three C minus A, এইটা ইকুয়াল টু আমি ধরে নেব কে, ধরি, যেখানে কে হচ্ছে ধ্রুবক, ঠিক আছে। তাহলে এখান থেকে কি পাচ্ছি? অতএব এক্স প্লাস ওয়াই সমান কে গুণিত থ্রি এ মাইনাস বি, আবার ওয়াই প্লাস জেড সমান কে গুণিত থ্রি বি মাইনাস সি, আর জেড প্লাস এক্স সমান কে গুণিত থ্রি সি মাইনাস ই। তাহলে আমি এক্স প্লাস ওয়াই সমান এই থ্রি এ গুণিত কে, অর্থাৎ কে গুণিত থ্রি এ মাইনাস বি, প্রত্যেকটাই একইভাবে করে নিলাম। এইবার আমি যদি এটাকে এক নম্বর নাম দিই, এটাকে যদি দু নম্বর নাম দিই, আর এটাকে যদি তিন নম্বর নাম দিই, ঠিক আছে, আমি নামগুলো দিলাম। দিয়ে কি করব বলো তো, এই এক নম্বর যুক্ত দু নম্বর যুক্ত তিন নম্বর করব, তিনটাকে যোগ করব। তাহলে এদিকগুলো যদি যোগ করি, দেখো X plus Y plus Y plus Z plus Z plus X সমান কে গুণিত থ্রি এ মাইনাস বি যুক্ত কে গুণিত থ্রি বি মাইনাস সি যুক্ত কে গুণিত থ্রি সি মাইনাস এ।
বা X plus X Y plus Y Z plus Z, মানে প্রত্যেকটাই দুটো করে আছে, মানে টু কমন নিলাম, X plus Y plus Z. এইখান থেকে আমি যদি কে কমন নিই তাহলে থ্রি এ মাইনাস বি হলো, এখানে কি আসছে থ্রি বি মাইনাস সি, আর এখান থেকে কি আসছে থ্রি সি মাইনাস ই কে। তাহলে থ্রি এ থেকে এ বিয়োগ করলে টু এ হলো, থ্রি বি থেকে বি বিয়োগ করলে প্লাস টু বি হলো, থ্রি সি থেকে সি বিয়োগ করলে টু সি হলো। তাহলে কে গুণিত টুটাকে কমন নিচ্ছি, টু গুণিত A plus B plus C, অতএব X plus Y plus Z সমান কি হয়ে যাবে কে গুণিত টু গুণিত A plus B plus C এই বাই টু, টু টু কেটে গেল, অতএব X plus Y plus Z সমান হয়ে গেল কে গুণিত A plus B plus C. এইটাকে আমি ধরে নিচ্ছি চার নম্বর, ঠিক আছে। এবার এখান থেকে দেখো আমি যদি X plus Y plus Z এই এইটাকে যদি আমি নিচে নামাই, দেখো A plus B plus C এইটার সমান আমি কী পাবো, কে পাবো, তাই না? দেখো আমার লেফট হ্যান্ড সাইড কি দেখাতে বলেছে, দেখো X plus Y plus Z by A plus B plus C সমান এটা। তাহলে এক্ষেত্রে আমি X plus Y plus Z by A plus B plus C সমান কে এটা দেখিয়ে রাখলাম, ঠিক আছে। এবার আমার রাইট হ্যান্ড সাইডটাও কে দেখাতে হবে, তাহলেই কিন্তু আমার হয়ে যাবে। তাহলে এদিকটা এইটা হয়ে গেল কিন্তু লেফট হ্যান্ড সাইড, ঠিক আছে। এইবার এই চার নম্বর থেকে দেখো, চার নম্বর থেকে যদি আমি এক নম্বরটা বিয়োগ করি, এই চার নম্বর থেকে এক নম্বর বিয়োগ করলে দেখো X plus Y plus Z এইটা মাইনাস এক নম্বর হচ্ছে কি আছে এক্স প্লাস ওয়াই, এটা বিয়োগ করলাম। আর এদিকে দেখো কে গুণিত A plus B plus C minus K গুণিত থ্রি এ মাইনাস বি, এটা বিয়োগ করলাম। বিয়োগ করে দেখো কি বেরোচ্ছে, X plus Y plus Z minus X minus Y সমান কে কমন নিলাম A plus B plus C minus three A মাইনাসে মাইনাসে প্লাস বি, বা এক্স এক্স কাটলো, ওয়াই ওয়াই কাটলো, তাহলে এখান থেকে থাকলো কি জেড, জেড সমান কে গুণিত দেখো A minus three A, A minus three A মানে মাইনাস টু এ, ঠিক আছে, মাইনাস টু এ। আচ্ছা বি প্লাস বি হচ্ছে প্লাস টু বি, আর এখানে হচ্ছে প্লাস সি।
তাহলে আমার জেডের মান পেয়ে গেলাম এটা। এবার চার নম্বর থেকে আমি যদি দু নম্বরটা বিয়োগ করি, চার নম্বর থেকে দু নম্বর বিয়োগ করলে দেখো চার নম্বর হচ্ছে X plus Y plus Z, সেখান থেকে দু নম্বর হচ্ছে ওয়াই প্লাস জেড, এটাকে বিয়োগ করলাম। তাহলে এখানে কে গুণিত A plus B plus C minus K গুণিত থ্রি বি মাইনাস সি, এটা হলো। তাহলে X plus Y plus Z minus Y minus Z সমান কে গুণিত A plus B plus C minus three B plus C. Okay, তাহলে ওয়াই ওয়াই কেটে গেল, জেড জেড কেটে গেল, তাহলে এখান থেকে কি আসছে দেখো এক্স আসছে। তাহলে এক্স সমান কে গুণিত, তাহলে এ আচ্ছা বি এখানে মাইনাস থ্রি বি আছে, তাহলে হচ্ছে মাইনাস টু বি হচ্ছে, আর C plus C two C হচ্ছে, প্লাস এ হচ্ছে। তাহলে এটা হচ্ছে এসে গেল এক্সের মান, এটা চলে এলো। এইবার আমার ওয়াইয়ের মানটা বার করতে হবে, অর্থাৎ তিন চার নম্বর থেকে তিন নম্বরটা বিয়োগ করব। এইবার চার নম্বর থেকে চার নম্বর থেকে চার নম্বর থেকে তিন নম্বরটা বিয়োগ করব। তাহলে কি আছে X plus Y plus Z minus তিন নম্বরটা কি আছে, তিন নম্বরটা জেড প্লাস এক্স, তাহলে জেড প্লাস এক্স সমান কে গুণিত A plus B plus C minus K গুণিত কি আছে three C minus A, three C minus A, এটা হয়ে গেল। তাহলে বা X plus Y plus Z minus Z minus X সমান কে কমন নিচ্ছি A plus B plus C minus three C মাইনাসে মাইনাসে প্লাস এ, জেড জেড কাটবো, এক্স এক্স কাটবো, তাহলে অতএব ওয়াই সমান কে গুণিত এ প্লাস এ হচ্ছে টু এ, আচ্ছা সি মাইনাস থ্রি সি হচ্ছে মাইনাস টু সি আর প্লাস বি, তাহলে এটা ওয়াইয়ের মান চলে এলো। এইবার দেখো রাইট হ্যান্ড সাইডটা কি বলেছে, রাইট হ্যান্ড সাইডটা বলেছে X plus B Y plus C Z by A square plus B square plus C square, এটা বলে দিয়েছে। তাহলে এ গুণিত এক্স, এক্সের মান কত পেলাম, এক্সের মান পেয়েছি, এক্সের মান পেয়ে কে গুণিত, আচ্ছা এখানে কে দিই, কে গুণিত minus two B plus two C minus two B plus two C plus A, ঠিক আছে, প্লাস বি গুণিত আচ্ছা ওয়াইয়ের মান কে গুণিত two A minus two C plus B R C into জেডের মান হচ্ছে কে গুণিত কি আসছে minus two A plus two B plus C, এইটা বাই A square plus B square plus C square, এই হলো। এইবার প্রত্যেকটাতে দেখো কে রয়েছে, মানে কেটাকে আমি প্রথমেই কমন নিয়ে নিলাম। তাহলে এইবার এ দিয়ে এটাকে গুণ করলে minus two A B plus two A C, two A C, A গুণিত এ এ স্কোয়ার হলো, এটা হয়ে গেল। এবার বি দিয়ে দেখো plus two A B minus two B C plus B square B B, আর এখানে হচ্ছে minus two A C plus two B C plus C square by A square plus B square plus C square. Okay, তাহলে minus two A B plus two A B কেটে যাচ্ছে, minus two B C plus two B C কেটে গেল, আর two A C plus two A C, আচ্ছা প্লাস টু এ সি, এইখানে দেখো এখানটা মাইনাস হবে, ঠিক আছে, প্লাস মাইনাসে মাইনাস টু এসি, তাহলে minus two A C plus two A C কেটে গেল। তাহলে কি হচ্ছে কে গুণিত A square plus B square plus C square by K গুণিত A square plus B square plus C square. এইটা এটা পুরোটা কেটে গেল, সরি এটা এটা কে নয়, এটা আছে, এটা সমান কে চলে এলো। তাহলে দেখো আগের যে লেফট হ্যান্ড সাইডটাও আমি সমান কে দেখিয়েছিলাম, আবার রাইট হ্যান্ড সাইডটাও ধরে কে দেখালাম। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারবো, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। এবার তিনের চারের অঙ্কটা এক্স বাই এ সমান ওয়াই বাই বি সমান জেড বাই সি, এটা সমান আমি ধরে নিচ্ছিলাম কে, কে ধরে নিলাম, যেখানে কে হচ্ছে ধ্রুবক পদ, ঠিক আছে, কে হচ্ছে ধ্রুবক পদ আমি ধরে নিলাম। অতএব এখান থেকে কী পাবো, এক্স সমান এ গুণিত কে এ কে, আচ্ছা ওয়াই সমান কী পাচ্ছি বি গুণিত কে বি কে, আর জেড সমান পাচ্ছি সি গুণিত কে সি কে, ঠিক আছে, এক্স সমান এ কে, ওয়াই সমান বি কে, আর জেড সমান সি কে। এইবার দেখো এইখানে তিনটে সমান দেখাতে বলেছে, তিনটে পার্ট, তাহলে এখানে আমি লিখলাম first part, first part P R T, first part হচ্ছে X square minus Y Z by A square minus BC. তাহলে এক্স ইকুয়াল টু কি এ কে, এ কে তার স্কোয়ার মাইনাস ওয়াই, ওয়াই মানে হচ্ছে বি কে আর জেড মানে হচ্ছে C K by A square minus BC. তাহলে A square K square minus BC K square by A square minus BC. তাহলে কে স্কোয়ার কমন নিলে A square minus BC by A square minus BC, এটা কেটে গেল, তাহলে থাকছে কি কে স্কোয়ার। তাহলে এখান থেকে ফার্স্ট পার্টটা বেরোলো কিন্তু কে স্কোয়ার।
এবার সেকেন্ড পার্টটা কী আছে দেখো, Y square minus Z X by B square minus C A. তাহলে ওয়াইয়ের মান কত আছে? ওয়াই মানে হচ্ছে বি কে, তাহলে বি কে বসাচ্ছি, বি কে তার স্কোয়ার হলো মাইনাস জেড, জেড মানে হচ্ছে C K into A, A মানে হচ্ছে এ সরি এক্স, এক্স মানে হচ্ছে এ কে, মানটা বসালাম by B square minus C A সমান এটা হয়ে গেল বি স্কোয়ার কে স্কোয়ার হয়ে গেল minus C A K square by B square minus C A. তাহলে এখান থেকে দেখো B square minus C A গুণিত K square by B square minus C A, এইটা এটা কেটে গেল, তাহলে কে স্কোয়ার হয়ে গেল। ঠিক আছে, সেকেন্ড পার্টটা কে স্কোয়ার হয়ে গেল। এবার থার্ড পার্ট দেখো, থার্ড পার্ট, থার্ড পার্টে কি আছে? Z square minus X Y by C square minus A B. Z মানে হচ্ছে মানটা বসাচ্ছি, জেড মানে হচ্ছে সি কে, সি কে তার স্কোয়ার মাইনাস এক্স, এক্স মানে হচ্ছে এ কে, ওয়াই মানে হচ্ছে B K by C square minus A B সমান C square K square minus A B K square by C square minus A B. তাহলে C square minus A B into K square by C square minus A B, C square minus A B, C square minus A B কেটে গেল, সমান এসে গেল কি কে স্কোয়ার। দেখো প্রত্যেকটা পার্ট কিন্তু আমাদের চলে এলো কে স্কোয়ার। তাহলে কি লিখবো? অতএব ফার্স্ট পার্ট পার্ট সমান সেকেন্ড পার্ট সমান থার্ড পার্ট। তাহলে তিনটে পার্ট কিন্তু আমি কে স্কোয়ার দেখিয়ে দিলাম, সমান হয়ে গেল, অতএব প্রুভড হয়ে গেল। Okay, thank you.